আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমার আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার ননদ, আমার মেয়ে আর আমি। তো এটা আলমডাঙ্গার ব্রিজ। আর শ্বশুরবাড়িতে যেয়ে কী কী করলাম, কী কী খেলাম, এ ভিডিও যদি দেখতে চান আপনারা তাহলে আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এখানে আমার এক খালাতো ননদের বাড়ি যাবো, তা এক বাসঝাড়ের মধ্যে যাচ্ছি। আর এইটা আমার সে ননদের বাড়ি। আমরা কিছু কাজের জন্য গেছি, কাজ সেরে আমার শ্বশুরবাড়ি চলে যাব। শ্বশুরবাড়িও বেশি দূরে নয়, এই পাশে আছে। আর কাজ সেরে আমরা আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি, মানে ছোটো দেওয়ারের বাড়িতে। আর এখন আমরা একটু রেস্ট নিয়ে একটু শাক তুলতে যাচ্ছি। তো কী শাক তুলি আমার সাথে, আপনাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর এটা আমার ছোটো দেওরের ঘরের পিছনে ঝিঙে গাছ লাগিয়ে রেখেছে, দেখুন পুঁই শাক লাগাইছে। আর এইটাই সেই মাঠ, এখানে কাটানটি শাক আপনারা চিনেন কিনা জানি না, তবে আমরা এটা কাটানটি শাক বলি, ওইটাই তুলতেছি। আর পাশে এক আমার এক দেওর আছে, তো ওলগা ওল, এটা ওল বাগান, তো সেটাই ও নিরাশে আমি একটু দেখালাম। তো এখানে শাকগুলো আমরা বেছে নিচ্ছি রাত্রে। আর শাকগুলা বাছার পরে রাত্রের খাবার আমরা কি কি খেলাম দেখুন। এখানে আমার ছোটো দা যা কুমড়ো ঘন্ট করছে আর পটল ভাজি করবে, তো সেটা দিয়ে আমরা রাত্রে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়ার পরে আমরা খাওয়া দাওয়ার আগে একটু বেছে রেখেছিলাম, আর খাওয়া দাওয়ার পরে বাকিটা বেছে নিচ্ছি, কারণ এখন রাত হয়ে গেছে, তো বসে বসে বেছে নিই শাকগুলা। আর পরের দিন সকালে আমার দেওয়া আমার যা এখানে এঁচোড় রান্না করছে, কাঁঠালের এঁচোড়। তো গ্রামের এঁচোড় রান্না কেমন হয় সাধারণত আমি সেটাই দেখালাম। আর এখানে একটা দেওয়ারের পেয়ারা গাছ আছে, তো পেয়ারা বেশিরভাগ পোকা, আমি পাড়তে যাচ্ছি তো আমার দেওয়ার মামা যা বলছে পোকা, তো আমি বললাম দেখি একটা পেড়ে খেয়ে দেখি পোকা আছে কিনা। তো এখন বর্ষার সময় পোকা পেয়ারায় পোকা হয়ে যায়।
আর আমরা যে বাড়িতেই গেলাম সেই বাড়িতেই পেয়ারা দেখলাম, কিন্তু একটাও কেউ খাচ্ছে না, কারণ পোকা পোকা হয়ে গেছে পেয়ারাতে। আর এখানে আমি কামড় দিয়ে দেখলাম যে পোকা নাই, ভালোই আছে। তো আমি খেলাম, আর পেয়ারাটা খুব মজা। আর এখানে দেখুন আমার একদম সাধারণভাবে কাঁঠালের এঁচোড় রান্না করেছে। এবার ঢেলে তেলে দেবে, তাই পেঁয়াজ আর রসুনটা তেলের উপর দিয়ে দিয়েছে, আর একটু জিরা দিয়েছে। তো এঁচোড়টা খেতে এত মজা হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এঁচোড়টা শুধু সিদ্ধ করে নিয়েছিল ঝাল, লবণ আর রসুন আর পেঁয়াজ দিয়ে, হলুদ দিয়ে। আর এবার ঢেলে তেলে দিল, কোনো মশলা দেয়নি। তো খেতেও খুব মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।